আলাইকুম প্রিয় গাইস, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? সকাল আজকের সকালবেলার আবহাওয়াটা অনেক ভালো, একদম হেভি। এই আবহাওয়াটা আপনারা সবাই উপভোগ করবেন এবং সকাল সকাল ঘুমের থেকে উঠলে আসলে মনটা অনেক ফ্রেশ থাকে। আর আমি তো গোসল করে বেরিয়েছি, তাই আমার কাছে খুব এই ফ্রেশ লাগতেছে এবং খুব সুন্দর একটা ওয়েদার পরিবেশ রয়েছে। আমরা আজকে সকালবেলা ভিউটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন অবশ্য একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমাদের যে চ্যানেলটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আসলে আমাদের গ্রাম, এই যে আমরা গ্রাম দেশের পরিবেশটা অনেক সুন্দর একটা পরিবেশ রয়েছে। আমি রয়েছি এখন আমাদের গোহারুয়া আশিপাড় হইয়া আমি দুয়ারিয়া গ্রামে রয়েছি। দুয়ারিয়া থেকে বাইরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আসলে মূল উদ্দেশ্য হয়েছে যে চট্টগ্রাম যাব। আমার যে ড্রাইভার লাইসেন্সটা রয়েছে, আমার লাইসেন্সটা ডেট ওভার হয়ে গিয়েছে বিদায় আমি আমাদের লাইসেন্সটা রিনিউ করানোর জন্যে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর বাকিটা আপনাদেরকে আমি দেখাবো যখন চট্টগ্রামে যাব, চেষ্টা করব কখন কোথায় থাকি আপনাদেরকে সামান্য একটু একটু এই ভিডিওর মাঝে দেখানোর চেষ্টা করব। আর আপনাদের সবাই দোয়ায় কামনা করি, আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন। পাশাপাশি আসলে যে একটা ওয়েদার, খুব সুন্দর একটা পরিবেশ। আজকে দীর্ঘ লং টাইম এই রোডটার কোনো ভিডিও করা হয়নি। মাঝে মধ্যে দু চারজন নারী পুরুষ চলাফেরা করা চলাফেরা করতেছে রাস্তায়, দেখা যাচ্ছে যে কারণ যে ওনারা হয়তো ডায়াবেটিসের কারণে কিংবা ডায়েট কন্ট্রোল করার জন্যে অনেকেই এই রাস্তা দিয়ে চলাচল করতে হাঁটতেছেন। আপনারা মানে আপনারাও যদি কেউ ডায়েট কন্ট্রোল করেন কিংবা আপনাদের শরীরটা একটু ভালো রাখতে চান, অবশ্যই সকালবেলা একটু হাঁটা চলাফেরা করবেন। সকালবেলার পরিবেশটা খুব সুন্দর এবং আবহাওয়াটা খুব ভালো, নিরিবিলি পরিবেশ। আর যেহেতু আমি অটো বাইকে রয়েছি, মোটরের আওয়াজটাও একটা সুন্দর আওয়াজ আছে, সেই আওয়াজটা আমাকে যথেষ্ট পরিমাণে প্যারা দিচ্ছে এবং ডিস্টার্ব হচ্ছে। যে পাখিটা দেখছেন, পাখিটা আমাদের সামনে একটা পাখি রয়েছে, আমরা পাখিটা দেখার চেষ্টা করি, খুব সুন্দর পাখিটা। এই এটা একটা কোয়াল পাখি। আর আপনাদের কাছে পাখি কার কার পছন্দ হয়, কার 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 প্রিয়, কে কারা পারে পাখি লালন করতে পছন্দ করেন, আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আর পাশাপাশি আপনাদের অবশ্যই অবশ্যই সবার দোয়া কামনা করি। যেহেতু আমরা সামনেই আরও কিছু ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা তাই আমরা ভিডিওটা থেকে বেরিয়ে যাব। আপনাদের সবাইকে আবারও সকালবেলার শুভেচ্ছা জানিয়ে বেরিয়ে যাচ্ছি। আমরা আমি এখন রয়েছি বাইরা বাজারে। আর এই গ্রামের রাস্তা দুই পাশের পরিবেশটা আসলে খুবই একটা সুন্দর অসাধারণ একটা পরিবেশ।